আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি দক্ষিণ কোরিয়ার একটি শপে, যেখানে কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়।
সাই
Satkhira র মধ্যে আমরাই সর্বপ্রথম কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করেছি।
ছি
Satkhira সহ বাংলাদেশের সকল প্রান্তে আমাদের অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট পৌঁছে দেওয়াই হচ্ছে মূল উদ্দেশ্য। অনেকে আমাদের শপে এসে জিজ্ঞেস করেন, আপনারা কি অরিজিনাল কোরিয়ান প্রোডাক্টই সেল করেন? তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। স্কিন কেয়ারের দিক থেকে কোরিয়া বিশ্বের এক নম্বরে। কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট অনেক ভালো এবং এতে কোনো সাইড এফেক্ট নেই। আমরা মূলত সব থেকে ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট দিয়ে আমাদের বিজনেসের যাত্রা শুরু করেছি। দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু এখান থেকে প্রোডাক্ট পারচেস করে আমাদের কেকে ফ্যাসিনেশনের আউটলেটে পাঠিয়ে থাকি। আমাদের আউটলেটে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের স্কিন কেয়ার এবং বিউটি কেয়ার প্রোডাক্ট, বিভিন্ন ধরনের original Korean day night cream, shampoo, serum, lotion, oil. এছাড়া পেয়ে যাবেন ছেলে মেয়ে উভয়ের জন্য skin care product. Skin and beauty care প্রোডাক্টের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন দুবাই ইরানি বোরখা, হিজাব, লিঙ্গেরি এবং সকল ধরনের লেডিস আইটেম।
হি
তাই আর দেরি কেন, আজই চলে আসুন কেকে ফ্যাসিনেশনের আউট। সুলভ মূল্যে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করুন।
লেট
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল কোরিয়ান প্রোডাক্টগুলোই আমরা সেল করে থাকি। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে K K fascination B D dot com. আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা নতুন নতুন অনেক ধরনের প্রোডাক্ট কিনেছি, যেগুলো খুব দ্রুতই আপনাদের কাছে পাঠিয়ে দিব। এছাড়া যদি আপনাদের পছন্দ থাকে কোনো প্রোডাক্ট, সেগুলো কিন্তু আপনারা সাজেস্ট করতে পারেন। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের যেগুলো নিড সেগুলোও পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কোরিয়ানরা যে কোনো প্রোডাক্ট মুখে ইউজ করে না, স্কিন অনেক সুন্দর এবং গ্লাস স্কিন।
এদের
এদের মতো গ্লাস স্কিন পেতে হলে কিন্তু অবশ্যই কোরিয়ান স্কিন কেয়ারের বিকল্প আর কিছুই নাই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট এখান থেকে পারচেস করেছি এবং এখানে যে কি ধরনের প্রোডাক্ট রয়েছে সবকিছু আমরা দেখাচ্ছি আজকের এই লেডিস সকল ধরনের makeup item, beauty item, skin care product, সব ধরনের আইটেম কিন্তু এখানে রয়েছে।
ভিডিও
সামনে শীতকাল উপলক্ষে আমরা নতুন একটি শিপমেন্ট পাঠাবো, সেখানে থাকছে নতুন ধরনের বিভিন্ন প্রকার প্রোডাক্ট। তো আর দেরি কেন, আজই চলে আসুন কেকে ফ্যাসিনেশনের আউটলেটে। সেখানে থাকছে দুইজন অভিজ্ঞ, যারা আপনাদের স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্ট সাজেস্ট করবে।
গো ই
এছাড়া কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট পুরো বিশ্বে খুবই পরিচিত। তবে কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে দশ ধাপ খুবই পরিচিত।
Cleanser,
Toner, essence, serum, sheet mask, eye cream, moisturizer, এছাড়া থাকছে সানস্ক্রিন।
এ
প্রতিটি ধাপই আলাদা আলাদা কাজ করে। তৈলাক্ত, ড্রাই, সেন্সিটিভ স্কিনের ধরন অনুযায়ী আলাদা আলাদাভাবে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের আউটলেটে। কোরিয়ান প্রোডাক্ট এখন ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশে অনেক demand. Korean skin care product সবসময় হাইড্রেশনের দিকে বিশেষভাবে জোর, মানে ত্বককে ভেতর থেকে হাইড্রেট রাখে।
Double দেয়
কোরিয়ান প্রোডাক্টে বিশেষভাবে ব্যবহৃত হয় গ্রিন টি, জেনসেং, রাইস ওয়াটার, মধু, শামুকের স্লাইম প্রাকৃতিক উপাদান।
এগুলো
ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়। কোরিয়ানরা নিজের স্কিনকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচাতে প্রতিদিন সানস্ক্রিন ইউজ করে।
তো আজকের ভিডিওটা
ভিডিওটা এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।